আপনারা যখন অপারেটরের কাজ শিখবেন তখন হচ্ছে এই ধরনের বড় সড়ো কোনো একটি মেশিন চালানোর চেষ্টা করবেন, কারণ এই সমস্ত মেশিনের অপারেটরের মূল্য অনেক বেশি। তবে এই মেশিনের কাজ শিখতে পারলে আপনিও বেশি স্যালারিতে চাকরি করতে পারবেন, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। আপনাদের আজ আমি দেখাবো খুব সহজে কি মেশিন চালানো যায়। এই যে এটা দেখছেন যে একটি স্ন্যাপ বটম মেশিন। আপনারা যারা নতুন গার্মেন্টসে আসবেন তখন এই ধরনের মেশিন খুব সহজে চালাইতে পারবেন। এই এটি একটি একবারই সহজ বেসিক একটি কাজ। এটা হচ্ছে পাত দিকে খেয়াল করলে আর হাতের দিকে দেখলে আপনি অল্প সময়ের ভিতর এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। হয়তোবা আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট এরকম দেখলে আমি আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে এই অপারেটরটি কিভাবে করছে, একটু খেয়াল করে দেখলেই খুব সহজে এই কাজটি আপনি করতে পারবেন। শুধু এই কাজই নয়, এই কাজের পাশাপাশি আপনি আপনার যখন হাত চলে আসবে, আপনি যখন রানিং হয়ে যাবেন, তখন আপনার মাথায় চলে আসবে যে আমি আরেকটা মেশিন চালানো শিখি। তখন এই যে দেখছেন যে এই ধরনের মেশিন আপনি চালানো খুব খুব সহজে শিখে যাবেন। তবে এই ধরনের মেশিনগুলো চালাইতে বেশি সময় লাগে না, বেশি দিন সময় লাগে না। আপনার যদি মেধা ভালো থাকে অবশ্যই আপনি এগুলো মেশিন খুব সহজেই আপনি চালাইতে পারবেন। এটি ওভারলক স্লিপ জয়েন করতেছে। তো আপনারা নতুন যারা শিখতে চাইবেন এই ধরনের কাজও খুব অল্প সময়ের ভিতর শিখতে পারবেন। আসলে এগুলো সবই হচ্ছে আপনার টেকনিক। আপনি যদি এগুলো মনে রাখেন, ভালো করে দেখেন, তাহলে অবশ্যই আপনি এই কাজগুলো সহজে ধরতে পারবেন এবং করতে পারবেন। আপনি যখন কাজে বসবেন কোনো কাজই আপনি অবহেলা করবেন না। আপনার ভিতর কনফিডেন্স রাখবেন যে আমি যে কোনো কাজ আমি করে দেখাইতে পারবো, এরকম আপনার ভিতরে সাহস রাখবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন।
এটি একটি সহজ কাজ, আপনি মোটেও কঠিন মনে করবেন না। কারণ হচ্ছে আপনি যে কোনো কাজই যদি কঠিন মনে করেন তাহলে আপনি সেটি শিখতে পারবেন না। আপনার ভিতরে কনফিডেন্স রাখবেন যে আমি এটা পারবো, তাহলেই আপনি এটা করা আপনার দ্বারাই সম্ভব হবে। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। আপনি একবার না বারবার চেষ্টা করবেন, একবার দুইবার তিনবার বারবার চেষ্টা করতে করতেই আপনি একদিন পেরে যাবেন, আপনি সেই সফলতার দিকে চলে যাবেন। আপনি মোটেও এগুলো নিয়ে অবহেলা করবেন না, একদিন না একদিন অবশ্যই আপনিও পারবেন, আপনিও সাকসেস করে দেখাইতে পারবেন। বন্ধুরা, এই যে যে লোকটি ফিট অফ the করছেন, এই লোকটা আমি। তবে আমি দীর্ঘদিন ধরে শিখতে শিখতে এই লেভেলে আমি চলে আসছি। তো আমি আমাকে যে দেখছেন এটা এই দেশে না, বাংলাদেশে না, এটা হচ্ছে বিদেশে ইথিওপিয়াতে। তো আমি এখানে করতেছিলাম এজ এ টেকনিশিয়ান হিসাবে। তো আমি মূলত এখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মানুষকে কাজ শেখানোর জন্য। আমি বাংলাদেশ থেকে কাজ শিখে বিদেশে গেছি, বিদেশে যাওয়ার পরে বিদেশিদেরকে আমি কাজ শিখাইতেছি। তবে সেই সফলতার আমি চলে গেছি, আপনিও পারবেন একদিন ওই সফলতার কাছে যেতে, তবে আপনি হাল ছাড়বেন না।
চল ভাই। কি
আপনি যদি আপনার মেধাকে কাজে লাগিয়ে আপনি যদি একটু বুদ্ধি করে আপনি শিখতে চান, তাহলে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিছু ট্রেনিং সেন্টার আছে। আপনি চাইলে সেই ট্রেনিং সেন্টার থেকে অভিজ্ঞতা নিয়ে আপনি একটি চাকরি নিয়ে নিতে পারবেন। এই যে যে কোনো একটি লোকালে ঢুকবেন, ঢুকে আপনার হাত ক্লিয়ার করবেন, হাত ক্লিয়ার করে আপনি যে কোনো একটি গ্রুপ ফ্যাক্টরিতে চাকরি বাকরি করতে পারবেন। তবে বন্ধুরা, আপনাদেরকে আমি এই এই নিউজগুলো দিই, এই বিভিন্নভাবে আপনাদেরকে বোঝাই। তবে এ কষ্ট করে আমি এই ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা আমাকে সাপোর্ট দেন, আপনারা উৎসাহ দেন, আপনারা উৎসাহ দিলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহী হব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ভিডিওর মাঝে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, আমার এই চ্যানেলে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে।
সেলাই যেমন তেমন ভিতরে লাল লাল।
আপনারা গার্মেন্টস রিলেটেড যারা গার্মেন্টসে জব করতে চান অবশ্যই আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন, দেখে আসবেন, তবে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ইন্ডিয়ান টুপি হইলেও তো ভালো না,
ভিউয়ার্সরা, আপনারা যারা অপারেটরের চাকরি করতে চান বা মেশিন চালানো শিখতে চান, গুরুত্বপূর্ণ কিছু মেশিন আছে, যেমন এই একটি কানসাই মেশিন, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন।
বাংলা টাকা বাংলা ভাষাতেই আমি বলতেছি। তুমি এটা কি করে
আপনারা এগুলো কাজ শিখতে পারলেই ভালো একটি অঙ্কের স্যালারি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।